হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পূজা ছোট্ট সংসার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিনে কি করছি না করছি সেই সব ভিডিও দেবো না, আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো সেই রেসিপিটাই তোমরা দেখো আমি কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। তোমরা না সাপোর্ট করলে আমি কোনোদিনই আগাতে পারবো না। এই ছোট্ট বোনটাকে একটু ভালোবেসে তোমরা প্লিজ সাপোর্ট করে।
এখানে দেখো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর এটাকে ভালো করে গরম করে নেব। তার মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। আরে আরে তোমাদেরকে তো বলাই হলো না আমি কি রেসিপি তৈরি করছি। আজকে আমি তৈরি করব mutton. তার জন্যই দেখো আমি সব রকম গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর প্রথমে চিনিটা দিয়ে দিয়েছি কারণ যাতে কালার আসে, টেস্টটাও ভালো হয়, সেই জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরমও হয়ে যায় ও তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আজকে তোমাদের সঙ্গে আমি নতুন রেসিপি একটা শেয়ার করব, মানে মটনের নতুন রেসিপি। আজকে আমি মটনের নাম দিয়েছি চাইনিজ mutton. তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো আমি কিভাবে এই চাইনিজ mutton তৈরি করছি। এ দেখো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার দেখো এখানে হালকা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও আর পেঁয়াজটাকে একসঙ্গে আরও 5 থেকে 10 মিনিট এরকম হালকা আঁচে ভাজছি, কারণ বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে চারিদিকটা, সেই জন্যই হালকা আঁচে টমেটো আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেবো, টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোমের মধ্যে আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, লঙ্কা আর টমেটোটাকে ভালো করে ভেজে নেব। লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে লঙ্কাটা আগে দিলে কি হয়, কালারটা আরও সুন্দর হয়, কোনো ফুড কালার ব্যবহার করতে হবে না। দেখো ভালো করে লঙ্কা পেঁয়াজ সব কিছু ভালো করে ভেজে নেব। বন্ধুরা এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটাকে ভালো করে এর সঙ্গে ভেজে নেবো, যাতে রসুনের একটা যে কাঁচা ভাব গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। দেখো ভালো করে রসুনটাকে এদিক ওদিক করে ভেজে নেওয়ার পর, ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের মাটনের পরিমাণ অনুযায়ী আদা রসুন ব্যবহার করবে। আমি এখানে আদা বাটাটা সামান্য একটু জল দিয়ে ভালো করে আদাটাকে ভেজে নেব।
আর আদা বেশি ভাজলে আদার একটা তেতো ভাব চলে আসে, সেই জন্য আদাকে বেশি ভাজবো না। অল্প পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি আদাটাকে ভালো করে ভাজার পর এখানে আমি 1.5 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা তোমাদের ঝাল যতটা অনুযায়ী খাও সেরকম অনুযায়ী তোমরা লঙ্কা দেবে, কারণ আমি প্রথমেও 1 চামচ লঙ্কা দিয়েছিলাম আর আমরা একটু ঝাল বেশি খাই সেই জন্য লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি। দেখো পরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই 1-1.5 চামচ করে, মানে আমার যতটা পরিমাণ আমি সেরকম দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, যাতে সুন্দর করে। দেখো অল্প পরিমাণ জলও দিয়ে দিলাম, কারণ মশলাগুলো তো শুকনো, একটু জল না দিলে হবে না। ভালো করে জল দিয়ে মিক্সড করে সুন্দর করে একটা মানে সেন্ট ওঠার মতন মশলা কষিয়ে নেবো এখানে আমি। আর তোমরা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারো, আমার বাড়িতে থাকে না বলে আমি দিইনি, কিন্তু তোমরা টক দইও ব্যবহার করতে পারো। টক দই দিলে আরও সুন্দর টেস্ট হবে। এ দেখো ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা মশলা আমার কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, মানে সুন্দর কষানো হয়ে গেছে। চলো এর মধ্যে আমি ধুয়ে রাখা mutton টা দিয়ে দেবো। এ দেখো mutton টা দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নেবো, যাতে করে মশলা, নুন ও mutton একসঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়, mutton এর ভেতরে সব মশলা চলে যায়। দেখো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর mutton টাকে হালকা আঁচে 15 থেকে 30 মিনিট কুক করে নেবো, যাতে ভালো করে মশলাটা ওর সঙ্গে মিশেও যায় আর হাফ সেদ্ধ হয়ে যায়। mutton কে যত কষাবে তত ভালো টেস্ট আসবে। আর এইদিকে দেখো আলুগুলো আমি যে এক সাইডে রেখে দিয়েছিলাম, ওগুলো কিন্তু নেই মাংস কষার সঙ্গে দেবো না, ওটা আমি লাস্টে দেবো। দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে তলার দিকটা ধরে না যায়। মিক্সড করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে 5 সেকেন্ডের মতন করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে mutton টা আমি এখানে কষিয়ে নেব, যাতে ভালোভাবে হাফ সেদ্ধ হয়ে যায় সেরকম অনুযায়ী আমি ভালো করে কষিয়ে নেবো। এই দেখো প্রায় আমার mutton টা হাফ কষানো হয়ে গেছে। কষিয়ে রাখা mutton টা যতটুকুনি সেদ্ধ হতে বাকি ছিল এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর ভেজে রাখা আলুগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। গার্নিশের জন্য বা সেন্ট বা স্বাদের জন্য কুচিয়ে রাখা ধনে পাতাও দিয়ে দিলাম। আর গরম মশলাও গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালো করে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আর এখানে জলটা গরম জল দেবে, মানে কুসুম গরম জল দিতে হবে, কারণ ঠান্ডা জল দিলে স্বাদটা অনেকটাই নষ্ট হয়ে যাবে, কিন্তু গরম জল দিলে স্বাদটা আরও বেড়ে যাবে। দেখো অল্প পরিমাণ মতন তোমরা যেরকম ঝোল পছন্দ করবে সেরকম পরিমাণে ঝোল দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে 5টা থেকে 6টা মতন সিটি দিয়ে যেমন এসেছে আর খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। তোমরাও বাড়িতে এরকম বানিয়ে দেখবে কেমন খেতে হয়েছে, আর আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের এইরকম চাইনিজ মাটন কেমন খেতে লাগলো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।